গোল্ডের দাম 1,20,000-এর কাছাকাছি চলেই গেছে, মানে এক্স্যাক্টলি 1,19,544 টাকা, মানে 20,000 থেকে আর কয়েক পয়সা কম বলতে পারেন আর কি। তারপরও কিন্তু মানুষ মানে কেনা বন্ধ করছে না, কারণ বিয়ে শাদী তো লেগেই আছে, একটার পর একটা অকেশন থাকেই। যেমন রোজার ঈদের পর একটা বিয়ের সিজন ছিল, এখন আবার সামনে কোরবানির ঈদের পর একটা বিয়ের সিজন। দেখা যায় কেউ ক্যাশ টাকা দিয়ে গোল্ড কিনছে, কেউ আবার পুরাতন বাসায় কোনো স্বর্ণ বা কোনো ডিজাইনের কোনো গহনা থাকলে সেটা আবার এক্সচেঞ্জ করে নতুন গহনা নিচ্ছে। সেদিন আমি গিয়েছিলাম পাপড়ি জুয়েলার্সে। পাপড়ি জুয়েলার্সে এত সুন্দর সুন্দর অল্প ওজনে এত সুন্দর সুন্দর গহনা এনেছে, 2.5 আনা থেকে শুরু করে এত নাইস নাইস নেকলেস, দেন সীতাহারও পেয়ে যাবেন 10 আনা 8 আনাতে, এরপর কানের দুল আংটি মানে 1 আনা 2 আনাতেই পেয়ে যাবেন আংটি সুন্দর সুন্দর। এগুলো দেখে মনে হলো যে আল্লাহ, আসলেই তো যত টাকাই হোক না কেন গোল্ডের দাম, মানুষ কিন্তু সাধ্যের মধ্যে টুকটাক করে একটু একটু করে স্বর্ণ কিনতেই পারছে। আবার দেখলাম অনেক ভাইয়ারা আপুরাই আসছে সামনে বিয়ের প্রোগ্রাম, সেজন্য কিনতে। কেউ আবার তাদের মেয়ে আছে, মেয়ের জন্য আগে থেকে মানে বুকিং মানি দিয়ে যাচ্ছে যাতে কিনা পরবর্তী স্বর্ণ নিতে পারে। তো এটা কিন্তু আসলে অনেকেই করে যে ভবিষ্যতের জন্য সিকিউরিটি হিসেবে গোল্ডটা কিনে রাখে, কারণ টাকার মান না বাড়ালেও স্বর্ণের দাম কিন্তু কখনোই আর কমবে না। আর যাই হোক, 1 লক্ষ টাকার নিচে তো স্বর্ণের দাম আর কখনোই নামবে না, এটা তো আমি শিওর। এই জন্য আমিও যতটুকু পারি, যখনই কিছু টাকা জমাতে পারি, একটু একটু করে স্বর্ণ কিনে জমিয়ে রাখি, যাতে কিনা সামনে কোনো বিপদের সময় আল্লাহ মাফ করুক, তখন যাতে অ্যাটলিস্ট স্বর্ণটা বিপদের বন্ধু হয়। Thank you so much.